1 লাখ টাকা বেতন পায়, ধোকাবাজি করে টাকা কামায়। আপনাকে দেখিয়ে দেবো, আমি নাম করব না অফিসারদের, কোন কোন অফিসে, যতগুলো ভারতের অফিস আছে সব জায়গায় ঘুষ চলে। ঠিক বলছি না ভুল বলছি? শুধু তাই নয়, সরকারের লক্ষ্য রাখা দরকার। হাজার হাজার টাকা লুট করেছে এই অফিসাররা খালি আধার কার্ড ঠিক করতে গিয়ে। ঠিক বলছি না ভুল বলছি? আমি নিজে দিয়েছি, প্রমাণ আছে। 300 করে টাকা আধার কার্ড ঠিক করতে। বাস্তব কথা বলছি। সরকার কি খোঁজ নিয়েছে যে 300 করে টাকা এক একটা আধার কার্ড ঠিক করতে? তাইলে আমি বলবো ঠিক করতে 300 নয় 500 দেবো। যে হারামখোরের বাচ্চা অফিসার গোলমাল করেছে নামটা, তার ফাঁসি দরকার, তার জেল হওয়া দরকার। বুঝতে পেরেছেন না পারেননি? দেখেননি বাঁকুড়ার একটা ছেলের নাম কি দত্ত লিখে দিয়েছে, কি কুত্তা, ঠিক কি না? যে লিখেছে সেই হারামখোরের গলায় পটি পরিয়ে তাকে কুত্তা করা দরকার ছিল। তো সে যা দিয়েছে না বিডিও অফিসকে, অফিসারকে, ওই বিডিও অফিসারকে কুত্তা বানিয়ে ছেড়েছে। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, এরকম কেউ ভুল করলে তাকে কুত্তা বানিয়ে ছাড়ুন সেই অফিসারকে। এত বড় ভুল হতে পারে? আমি আমার যখন আধার কার্ড করছি, ফটফট ফটফট করে টিপে দিলাম, ভাই বন্ধ কর, দিয়ে নামটা ভালো করে দেখ। বলছে অত সময় না, আমি বললাম কানে চড়িয়ে সোজা করে দেবো, যতবার বলবো ততবার, তা না হলে তুই আমাকে টাইপ করতে দে, আমার নামটা আমি টাইপ করবো, আমার বাপের নাম আমি টাইপ করবো, তুই লয়। 100 জনের মধ্যে 90 জনের ভুল। কাকে কাজ দিয়েছেন, কে কাজ করছে? চুরি আর করাপশনে ভরে গেছে দেশটা। আমার ভাই রাগ করবেন না, কষ্ট লাগে, দুঃখ লাগে, বেদনা লাগে যে জানি না হারাম হালাল কোনটা। এরকম হাজারো মুসলমান অফিসার আছে যারা হারাম ইনকাম করে সন্তানকে খাওয়াচ্ছে, দিয়ে বলে বইয়ের শান্তি নাই, পেটে ব্যথা, একে পাচ্ছি না, এটা হচ্ছে না। আমাদের তো 8,000 10,000, মৌলবীদের 5,000 বেতন, ঠিক কি না? আবার আপনাদের এলাকায় আছে ফ্রি ইমাম, ঠিক কি না? এ কথা বলেন না কেন? বিনা পয়সায় মসজিদ নাই ইমামে আছে না? অনেক মসজিদে পয়সা দেয় না, খালি জুম্মার ইমাম আছে। 2500 পায়, লেখে নিয়ে যান। যদি এইখানে কেউ দামি মুফতি থাকে তার কাছে ফতোয়া নেবেন। আমি ইয়াসিন বলে যাচ্ছি, যারা বিনা পয়সায় ইমামতির পেছনে নামাজ পড়েন তাদের নামাজ হয় না। কাগজ থাকে তা নোট করুন, নামাজ হবে না। কেন জানেন? আপনি তো চাইছেন বিনা পয়সার মৌলবি চাইব, এই মৌলবিরা যাবে? আমাকে যদি বলেন বিনা পয়সায় নামাজ পড়া, ঝাঁটা মেরে তাড়িয়ে দেবো, চলবে এখান থেকে।
আপনি কি বলছেন? আপনার এলাকায় যারা স্কুলের টিচার আছে তারা বিনা পয়সায় টিউশন পড়ায় তো? কথা বলে না কেন? বিনা পয়সায় পড়ায়? তাকে বলতে পারেন না যে ভাই শালা বিনা পয়সায় পড়া মাস্টার হয়েছিস? বলেছে কেউ? চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এরা মৌলবিকে বলে বিনা পয়সায় কোরআন পড়াও, ঠিক কি না? 10 টাকা দিতে গায়ে লাগে, 10 টাকা দিতে। সেই সমাজের আমি বলে যাচ্ছি, যতই নিজেকে ইমানদার বলো কখনো ইমানদার হতে পারে না। যারা পয়সা কোরআন পয়সা দিয়ে পড়াতে চায় না, অথচ ইংরেজি বাংলা অঙ্কর মাস্টারকে 500 টাকা করে বেতন দেয় মাসে। আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে, আল্লাহর কসম করে বলছি, সবাই বলুন পৃথিবীর সব থেকে দামি কিতাব কোনটা? কোরআন। এটা মুখে বলছেন না অন্তর থেকে বলছেন? কখনো অন্তর থেকে বলেন নাই। যদি অন্তর থেকে হতো তাইলে ইমামের বেতন 10,000 হতো, বিনা পয়সার মৌলবি খুঁজতেন না, গাই মুখো হেলে পাবেন। আর আমি বলে যাচ্ছি, 1000 টাকার ইমামের পেছনে নামাজ হবে না। 10 দিনে 1000 টাকা শেষ, 100 টাকা করে সংসারে। 11 দিনের মাথায় যখন জোহরের নামাজের নিয়ত করবে, বলবে আজ রাতের বেলায় সালা মাইক বেচে দেবো, সব বেচে দিয়ে পালিয়ে যাব। এটা হচ্ছে সূরা ফাতিহা। বুঝতে পেরেছেন? আমি হক কথা বলে যাচ্ছি, বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমাকে যদি কেউ বলে পশ্চিমবাংলার মসজিদে ইমামতি করতে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, নাকোদা থেকে শুরু করে টিপু সুলতান মসজিদ থেকে শুরু করে যত দামি হাওড়া হুগলি কলকাতায় যত দামি মসজিদ আছে, আমাকে ইমাম রাখতে পারবে না। আমাকে 3 লক্ষ টাকা বেতন লাগবে মাসে। যদি কেউ বাপের বেটা দাঁড়িয়ে থাকেন, সে আমাকে প্রশ্ন করুন যে তুমি কি মলবি হে যে তোমাকে 3 লাখ টাকা লাগবে, তো আমি জিজ্ঞেস করব তোমার কি প্রফেসর বে যে 90,000 টাকা বেতন লাগবে। কথাটা বুঝতে পারেননি? স্কুলের মাস্টার ক ঘন্টা পড়ায়? ইমানদারির সঙ্গে বলবেন। কখন? 11টায় স্কুল শুরু হয়। কটায়? 11টায়। 11টায় শুরু হলো, 11, 11, 12, 1, 2, 3, 4, ক ঘন্টা? 6 ঘন্টা। তার মধ্যে 1 ঘন্টা টিফিন, কত হলো? 5 ঘন্টা, তাই না? 5 ঘন্টায় যদি কেউ 70,000 আর 50,000 বেতন পায়, তোমার মসজিদে যে 24 ঘন্টা ডিউটি দিচ্ছে সে কত বেতন পাওয়া দরকার? বিবেককে জিজ্ঞেস করেছেন? ও চাইলে বলছে মৌলবীর লোভ। তো যদি হিম্মত থাকে বলে দাও, সরকারি বেতন মাস্টাররা দিবে কেন? বড় কষ্ট লাগে। শুনেলেন, আমি চ্যালেঞ্জ ছুড়ে যাচ্ছি এই গোদনপাড়ার মাটিতে, যারা ডাক্তার আছে, মাস্টার আছে, প্রফেসর আছে, তারা কাগজ থাকে তা নোট করুন। কাল থেকে এই মাদ্রাসাগুলো আর জায়গা থাকবে না, প্রত্যেকটা মাদ্রাসায় ছেলে নিতে পারবে না। যদি খালি বলে ইমামের বেতন 50,000, মাদ্রাসার মৌলবীর বেতন 50,000 টাকা, এরা বলবে হুজুর আমার একটা ছেলেকে মৌলবি করে দেন, রাঁধা ভাত পাবে, 50,000 বেতন পাবে। সবাই জানে মাদ্রাসায় মৌলবি হলে দৌড়ে দৌড়ে চাল আদায় করবে আর ইমামতি করবে 2500 5000-এ। মৌলবি করে লাভ নাই, ছেলেকে ডাক্তার মাস্টার কর, অনেক টাকা ইনকাম করবে। তুমি তোমার হৃদয়কে জিজ্ঞেস করো, তুমি আল্লাহকে ভালোবাসো না কোরআনকে ভালোবাসো না দুনিয়া ভালোবাসো? তুমি কিভাবে জবাব দিবে তুমি নিজে চিন্তা করো, নিজের হৃদয়কে জিজ্ঞেস করো। আপনারা বলছেন চলুন গুজরাটে দেখাবো। আমি 12টা বৎসর পড়েছি, আমার এমনও সাথী আছে তোমাদের গোধন পাড়াটা কেনার মতো ক্ষমতা রাখে। গুজরাটে এমনও ধনী আমার সাথী আছে, এই গোটা গোধন পাড়াটা একদিনে কিনবে, তারপরেও তার বাপের একটা কোণ খসবে না। তোমরা জানো, উলামাদিকে জিজ্ঞেস করো, যিনি একজন আমির সাহেব মুফতি ইসমাইল লাট সাহেব, তিনি এমনি ছেলে নয়, তিনি তবলিগের এমনি মুবাল্লিগ নয়, সে হচ্ছে 50 কোটি টাকা বাপের প্রপার্টির মালিক। জোরে বলুন সুবহানাল্লাহ। দিনের খিদমত করছে, বাপ আলেম করেছে, মুফতি করেছে ছেলেকে, 50 কোটি টাকার মালিক। ভাবতে পারেন গোধনপাড়ায় আছে কেউ 50 কোটির মালিক? কথা বলে না কেন? নাই। শুধু তাই নয়, জানেন গুজরাটের আর একজন আহমদ লাট সাহেব, তিনি বাপতি সম্পত্তি ভাগ পেয়েছে 75 থেকে 80 কোটি টাকা। ভাবতে পারেন কত টাকা সম্পত্তি ভাগ পেয়েছে? আরে মুর্শিদাবাদে কেউ 100 কোটির মালিক নাই। ঠিক বলছি না ভুল বলছি? 100 কোটির মালিক মুর্শিদাবাদ জেলাতে নাই। বড় কষ্ট লাগে। সে হচ্ছে আলেম মোল্লা আহমদ লাট সাহেব, মুফতি ইসমাইল। বড় কষ্ট লাগে। আর আমাদের দেশের বড় লোকরা বড় গরিবের ছেলে মাদ্রাসায় পড়বে, মৌলবীর ছেলে মাদ্রাসায় পড়বে। কে বলল তোমাকে আপনার ছেলে হাফিজে কোরআন হয়ে ডাক্তার হবে, হাফিজে কোরআন হয়ে মাস্টার হবে? সে কোনোদিন নিজের জমিরকে বিক্রি করবে না। আজকে বলে দিই, আমি চ্যালেঞ্জ ছুড়ছি, বহরমপুরের যতগুলো ডাক্তার আছে তাদেরকে বলবেন আর আমার এই ভিডিওটা দেখাবেন। আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম গোদন পাড়ার মাটিতে, এরা সব নেমোখারাম মুসলমান হওয়ার পরেও। যদি বলেন কেন, তাদেরকে জিজ্ঞেস করো যে তোর দাদির জন্ম, তোর বাপের জন্ম কি করে হয়েছিল, সিজার করে না নর্মেলে? এরা বলছে সিজার করা বাচ্চার ব্রেন ভালো, ব্রেন তেজ হয়। সেই মূর্খ ডাক্তারকে বলছি, একটা এমএ পাস ছেলে এই বছরে যে এমএ করেছে তাকে নিয়ে আসুন, তাকে যদি একটা অঙ্ক দেবো, সে যদি ক্যালকুলেটর না খুলে তো আমি কানটা কেটে ফেলে দেবো। যান, ক্যালকুলেটর খুলতে হবে। হ্যাঁ, কত বছর আগে, 50 বছর আগে পড়েছে, তোর দাদুকে জিজ্ঞেস কর। বর্ধমানে একটা দোকান আছে, ওষুধের দোকান। কি বললেন? ওষুধের দোকানের নাম হচ্ছে শ্রীচরণ সাধু।
মেডিকেল হল, যে ব্যাঙ্গালোরের ওষুধও ওই দোকানে পাওয়া যায়, কলকাতায় যেটা পাওয়া যাবে না ওনার কাছে পাওয়া যাবে। বিরাট দোকান, সব থেকে বড় দোকান, ব্যাঙ্গালোরের ওষুধও পাওয়া যায়। সেই দোকানে আমি একবার ওষুধ আনতে গেছি, তো কিছু ওষুধ নিয়েছি। আমি বললাম, দাদা ক্যালকুলেটরে একবার হিসেবটা দেখেন না। সে আমার দিকে তাকালো, বয়স্ক লোক, আমার বাপের বয়সী। কি করো তুমি? আমি জলসা ফলসা করি, মাদ্রাসার শিক্ষক। চুপ করে দাঁড়াও, 725 টাকা দাও মুখেতে। আর একটা MA pass ছেলেকে যদি বলেন যে একবারে হিসেবটা করে দাও, তো তখন ক্যালকুলেটর করে ইন্টু মাইনাস প্লাস, তুই যে MA pass বে বলছিলি যে সিজারের ছেলের ব্রেন ভালো। আপনাকে আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে দিচ্ছি, কেয়ামতের আলামতের মধ্যে বড় আলামত, সব থেকে বড় পাপ যেটা এসছে এই মোবাইলটা। এই মোবাইল যে বাচ্চাদের হাতে উঠে গেছে, সেই বাচ্চার ব্রেনটা হ্যাং করবে, পড়ালেখা ঢুকবে না। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলছি, মাদ্রাসায় পড়াশোনা তো চলছে, আমিও একজন মাদ্রাসার শিক্ষক, আমিও আমার আব্বার মাদ্রাসার একজন জিম্মেদার, বড় মাদ্রাসা আমাদের। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলছি, মাদ্রাসায় পড়াও চলবে, কোরআনের তালিমও চলবে, তালবিলিমও তৈরি হবে, কিন্তু যে মলবি দেখছো সেই মলবি তৈরি হওয়া মুশকিল হবে। এই মালগুলো চলে গেলে সে মাল হবে না। এখন তো সব মোবাইল ঘাঁটা মলবি হবে। আমরা যদি বলি মোবাইল রাখতে পাবে না, সব ছেলেরা চলে যাবে। মারা মোবাইল দিয়ে দিচ্ছে, গার্জেনরা কি করবেন? আমি আমার মাদ্রাসায় চেষ্টা করেছি যেন কোনো ছেলে মোবাইল না রাখতে পারে। শেষকালে আমাকে গোপনে বলেছে, ছেড়ে দাও, মাদ্রাসাটা শেষ হয়ে যাবে, ছেলেরা কেউ থাকবে না। আমি নিরুপায়, নাহলে আমার ডিসিপ্লিন, যারা আমার কাছে পড়েছে আমার প্রথম জীবনে, তারা মৃত্যুকাল পর্যন্ত আমাকে মনে রাখবে, আমার খৌফ তাদের মনে থাকবে। আমি মসজিদে প্রবেশ করলে একটা আলপিনের শব্দ উঠত না, মাছি উড়ার শব্দ ছিল না, এত আমি ডিসিপ্লিনওয়ালা ছিলাম। আজকে আমি অসহায় কেন? রাবেতা বোর্ড বলে দিয়েছে বাচ্চাদিকে মারতে পাবে না, ছড়ি নামিয়ে এলাম। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বলছি, রাজ্য সরকার বলেছে স্কুলের টিচাররা ছেলেদের গায়ে হাত তুলতে পাবে না, তার নামে কেস হয়ে যাবে, সাসপেন্ড হতে পারে। ওই জন্যে আপনার ছেলে গায়ে যখন মাস্টার হাত তুলতে পাবে না, ওই ছেলেটা মানুষ হবে না, গরু আর গাধা হবে। চ্যালেঞ্জ। ওই জন্যে তো মা বাপকে ভাত দিচ্ছে না, বুঝতে পেরেছেন না পারেননি? ওই জন্যে তো মা বাপের আশ্রয় হচ্ছে বৃদ্ধ বৃদ্ধাশ্রমে। আমি যখন স্কুলে পড়েছি, চ্যালেঞ্জ ছুড়ে বলছি, আমার বয়সী যারা আছেন, আমার 35 শুরু হয়েছে, 34 প্লাস, যারা আমার বয়সে আছেন তাদেরকে বলছি, আমরা যখন স্কুলে পড়েছি শিক্ষক দিবস কোন দিনটা জানতাম না, ঠিক কি না?
কেউ জানতেন? আমাদের বয়সী ছেলেরা শিক্ষক দিবস কেন জানিনি? এখনকার যুবকরা তাহলে বলবেন আমরা মাস্টার দিকে রেসপেক্ট করিনি, ভালোবাসিনি, সম্মান দিইনি। আমরা যা সম্মান আর রেসপেক্ট দিয়েছি, যাদের বয়স হয়ে গেছে স্কুলে পড়েছি, আরে মাস্টার মারলে বাড়িতে এসে আর ভয়ে বলতে পারিনি আজকে আমাকে মেরেছে, না হলে মা আর একবার মারতো, ঠিক কি না? বাবা আর একবার মারতো, তুমি অন্যায় করেছো বলে তোমাকে মেরেছে। এই ভয়ে বলতে পারতাম না যে আজকে মেরেছে, স্কুলে মার খেয়েছি, ভয়ে বলতে পারতাম না। আর এখন ছেলের গায়ে হাত দিলে বাপ গিয়ে মাস্টারের কলার ধরে, সেই ছেলে মানুষ হবে না। আমি মুর্শিদাবাদের দলিল দিচ্ছি, বেলডাঙ্গা এরিয়ার যে কোনো একটা স্কুলের মেয়ে, 5টা 6টা মেয়ে টিকটক বানিয়েছে, টিকটক ভিডিও ড্যান্স করে, মুসলমানদের মেয়ে সব কটায় ভাইরাল হয়েছে, তাদেরকে স্কুল থেকে সাসপেন্ড করা হয়েছিল। শুধু তাই নয়, যতগুলো কলেজ আছে, ইসলামপুরে তো কলেজ নেই, আছে ইসলামপুরে কলেজ আছে। যারা আমার কথা বিশ্বাস হয় না তারা নিজের চোখে দেখবেন। এই কলেজগুলোতে আপনার বাড়ির যুবক যুবতীকে জিজ্ঞেস করবেন, এই কলেজগুলো এই বছরে নবীন বরণের উৎসব হয়, হয় না? হয় না? হয়। সেই নবীন বরণের উৎসবে আপনার ঘরের মেয়ে, আমার ঘরের মেয়ে, আমাদের যুবকরা এরা নবীন বরণের দিনে আর্টিস্টকে নিয়ে এসে বুকে বুক লাগিয়ে, কোমরে কোমর লাগিয়ে, মেয়েদের গায়ে হাত লাগিয়ে এরা এক জায়গায় হয়ে ড্যান্স করে। এর থেকে বড় পাপ আর জিনা আর কিছু নেই। জীবনে এটা ছিল না, সব শেষ হয়ে গেল, কম শেষ হয়ে যাচ্ছে। আপনি কি করে বলছেন জান্নাতে যাব? আপনার মেয়ে কলেজে বেল্লালাপনা করবে, আপনি জান্নাতে যাবেন? আমি ইসলামপুর কলেজে দাঁড়িয়ে, গেটে দাঁড়িয়ে প্রমাণ দেব, 100টা যদি মুসলমান মেয়ে প্রবেশ করে, তার মধ্যে 80টা মেয়ে বেপর্দা ভাবে যাচ্ছে, মুসলমানদের মেয়ে। আপনাকে প্রমাণ দেব সেই মেয়েগুলো কার ঘরের মেয়ে। আমার বোন, আপনার বোন, আমার বিটি, আপনার বিটি। তাদেরকে যদি আমরা পর্দায় না আনতে পারি, যে বাবা নিজের সন্তানকে, নিজের মেয়েকে পর্দা করতে পারবে না বিবাহের আগে, সেই বাবা হচ্ছে জাহান্নামী। সেই বাবাকে জাহান্নামে টেনে নিয়ে যাবে তার বিটি, তার স্ত্রীকে। তোমার স্ত্রীকে তুমি যদি পর্দার দাওয়াত না দাও, নামাজের দাওয়াত না দাও, সেই স্বামীটা হবে পাপী, সেই ভাই হবে পাপী, সেই বড় ভাই হবে পাপী, সেই চাচা হবে পাপী। আপনি দিতে পারছেন না দাওয়াত, সবাই নিয়ত করুন আমার মা বোনের দিকে আমরা হেফাজত করবো। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা দেখেননি কত বড় বড় বিপত্তি? আমি কালকে জলসাই বলেছি, আজকে আবার বলে যাচ্ছি আপনাদের। কালকে মুর্শিদাবাদে বেলডাঙ্গার মাটিতে বলেছি, আজকে আমি আপনাদের কাছে বলে যাই, আমার যুবক ভাইয়েরা, অনেক ভাই মনে মনে করে আমাদেরকে ফতুয়া জিজ্ঞেস করে, হুজুর একটু বলবেন হিন্দুদের মেয়েকে বিয়ে করা চলবে কি চলবে না? কে বলল চলবে না?